করে লম্বা হয়েই চলেছে মাউন্ট এভারেস্ট। তাই কি? নেপথ্যে কী এমন কারণ আছে যদি সত্যিটা তাই যদি হয়ে থাকে? নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটা কন্টেন্ট, খুব মজাদার একটা স্টোরি। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এখন দৈর্ঘ্য বেড়েই চলেছে। এটা সত্যি কতটা সত্যি তা আমরা আজকে সেটা রিসার্চ করে এটা জানব। কি বলছে যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এখনও দৈর্ঘ্য বেড়ে চলেছে, বছরভর একটু একটু করে লম্বা হয়ে চলেছে মাউন্ট এভারেস্ট। আনুমানিক বিচারে সেই মাত্রা বছর প্রতি প্রায় 0.0 থেকে 01 থেকে 0.02 ইঞ্চি, যেটা মতান্তরে বলা হয়েছে 0.2 থেকে 0.5 মিলিমিটার। ফলত যে এভারেস্টের উচ্চতা বর্তমানে সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,৮৪৮ মিটার, মতান্তরে সেটা বলাই যায় 8.85 কিলোমিটার বলে সর্বজন বিদিত, তা সর্বদা পরিবর্তনশীল বলে জানাচ্ছেন বেজিংয়ের চায়না ইউনিভার্সিটি অব জিওসায়েন্সের ভূবিজ্ঞানী জিনজেন দাইয়ের নেতৃত্বে বিজ্ঞানের একটা দল। এবং এটাও বলা হয়েছে যে বরং তাদের আরও দাবি, আগের তুলনায় এখন এভারেস্টের উচ্চতা বৃদ্ধি হার একটু বেশি। তবে শুধু একা এভারেস্ট নয়, বিগত প্রায় ৫০ মিলিয়ন বছর ধরে ক্রমশ উচ্চতর হতে থাকা হিমালয় পর্বতের ধারা মেনে দৈর্ঘ্য একটু একটু করে বেড়েই চলেছে। হিমালয়ের অন্যান্য উচ্চ শৃঙ্গগুলিও, যেরকম বলা যায় আপনার লোৎসে, মাকালু, এই বিষয়ে বিস্তারিত লেখা রয়েছে জার্নাল নেচার জিও সায়েন্সে। বিজ্ঞানীদের মতে বলছে যে এমনিতে ভারতীয় এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষে জেরেই যে হিমালয়ের এই ক্রম উত্থান তা আগেই জানা গিয়েছিল। তবে বিশেষ করে এভারেস্টের উচ্চতায় এত দ্রুত প্রতি বছর কেন বাড়ছে তার পিছন রয়েছে বেশ কিছু আন্তঃসংযুক্ত কারণ। প্রথমত বলা যায় যে আঞ্চলিক নদী প্রবাহ ব্যবস্থায় বড় ধরনের বদল আসা। অন্তত ৮৯,০০০ বছর আগে কোশি নদীর সঙ্গে মিশে যায় অরুণ নদী, যার জেরে এভারেস্টের উচ্চতা অন্তত ৪৯ ফুট থেকে ১৬৪ ফুট, অর্থাৎ ১৫ থেকে ৫০ মিটার তখন বেড়েই গিয়েছিল। দ্বিতীয়ত বলা হয় যে আইসোস্ট্যাটিক রিবাউন্ড নামে একটি ভূতাত্ত্বিক প্রক্রিয়া। এক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো এই দুই নদী মিশে যাওয়ার যৌথভাবে তাদের ক্ষয় করার শক্তি বাড়ে, যার ফলে হিমালয় পার্বত্য এলাকায়
যেখানে এভারেস্টের অবস্থান সেখান থেকে প্রচুর পরিমাণে মাটি এবং শিলা ক্ষয় হয়ে গিয়ে অন্যত্র সরে যায়, অর্থাৎ অন্য জায়গায় সরে যাচ্ছে।
ফলে ভূপৃষ্ঠের ওই নির্দিষ্ট স্থানটির ওজন কমছে এবং তার নিচের অংশটি উচ্চতা ক্রমশ বাড়তে থাকছে। বিষয়টা অনেকটা জাহাজ বা নৌকার কার্গো খালি করার হলে যেরকম যানটি ক্রমশ জলতলে উপরে উঠতে থাকে, ঠিক তেমন। লন্ডনের ইউনিভার্সিটি কলেজের গবেষক অ্যাডাম স্মিথ জিপিএস মেজারমেন্টের সংক্রান্ত প্রমাণের মাধ্যমে হিমালয়ের অন্যান্য পর্বতশৃঙ্গ তুলনায় এভারেস্টের দৈর্ঘ্য দ্রুত হারে বেড়ে যাওয়া এই দাবিটাকে সমর্থন করেছেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি অতি অবশ্যই খুবই ভালো লেগেছে আপনাদের। আপনি যদি নতুন কোনো সদস্য কিংবা মেম্বার হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অপরকে শেয়ার করে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।